দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের আবহ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সকাল থেকেই ডায়মন্ড হারবার সহ আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল একেবারেই মেঘাচ্ছন্ন, চলছে দফায় দফায় বৃষ্টিপাত। আর এই আবহে রায়দিঘির কুমড়োপাড়া এলাকার সিংহের ঘেরিতে মণি নদীর বাঁধে ফাটল দেখা দেওয়ায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। জানা যাচ্ছে, মণি নদীর জলস্তর দ্রুত বাড়ছে, তারই মাঝে নদী বাঁধ ফাটল আরো গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, কয়েক মাস ধরে এই নদী বাঁধ ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, তবু প্রশাসনের তরফে কোনো রকম স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। এখন দুর্যোগের সময় এই ফাটল দিয়ে যে কোনো মুহূর্তে নদীর নোনা জল লোকালয়ে ঢুকে পড়তে পারে, এমনটাই আশঙ্কা করছে স্থানীয়রা। ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে চাষের জমি, প্লাবিত হতে পারে বসতি এলাকা। আতঙ্কে দিন কাটাচ্ছেন রায়দিঘির সাধারণ মানুষ, প্রশাসনের দিকে চেয়ে রয়েছেন তারা। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, দ্রুত কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হবে কি, নাকি আরো একটি প্রাকৃতিক বিপর্যয়ের সাক্ষী থাকতে হবে গোটা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষকে? News fifteen Bangla রায়দিঘির পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। Bureau report, news fifteen Bangla.
এই আমাদের নদীর বাউন্ডারি ফাট নিয়েছে, যে কোনো মুহূর্তে জল ঢুকতে পারে। জল ঢুকলে গ্রামের ক্ষতি হবে, ফসলের চাষবাসের ক্ষতি হবে। এই এই সমস্যার আমরা পড়ে আছি।
এই- এই যে নদী বাঁধে ফাটল, এই কতদিন ধরে এরকম ফাটল র- রয়েছে?
তো প্রায় চার পাঁচ মাস মতো এরকম চলছে।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন যে এরকম?
হ্যাঁ, জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, কোনো কিছু কাজ হচ্ছে না,
স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও এখনো পর্যন্ত কোনো কাজ হচ্ছে না?
কাজ হচ্ছে না, পঞ্চায়েতেও কাজ হচ্ছে না।
না, এই যে যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে তো জল ঢুকতে পারে, কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো আমরা সবসময় রয়েছি, কারণ দিনের বেলা ফাটলতে জল ঢুকলে কিছু তবু সাবধানতা থাকতে পারা যায়, কিন্তু রাতের বেলা তো কিছু করা যাবে না। এই আতঙ্কটা আমাদের বেশি হচ্ছে।
কি চান আপনারা?
আমরা চাই অতি সত্বর যেন আমাদের এই বাঁধটা মেরামত হয়, যাতে আমাদের জল ঢুকে না ক্ষতি হয়, সেই সেইটাই আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল পুরকাইত, সিংহেরগেরি গ্রাম, কুমড়োপাড়া অঞ্চল, থানা রায়দিঘি।